আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসছি। আমার পাশে দেখতে পাচ্ছেন একজন উদ্যোক্তা ভাই। তো আমার চ্যানেলের ভিডিও ভাই নিয়মিত দেখে এবং তার কারখানা আছে, নিয়মিত মাল বিক্রি করে। তো মাল নিয়মিত বিক্রি করে। তো আজকে আমার কাছে আসলো। তো ভাইয়ের কাছে জানবো এখানে আসার পরে আমার কাছ থেকে কি সার্ভিস পাইলো, ভাই নিজের মুখে আপনাদেরকে বলবে। এবং আপনার ভাই অনেকক্ষণ আসছে প্রায় আসরের আগে আসছে। তো এখানে আসর মাগরিব নামাজ পড়লো। তো মাল স্যাম্পল দিছি বাইকে, যেগুলো রানিং মাল চলে। তো আমি আপনাদের অনেক ভিডিও দিছি, যারা নতুন উদ্যোক্তা আছেন, কারখানা দিয়েছেন, তারা আমার কাছে আসেন। এবং আপনারা যারা মাল বিক্রি করতে পারতেছেন না বা নতুন মাল যেগুলো আপডেট বানাইতে পারতেছেন না, নতুন নতুন ডিজাইন যাদের ম্যানুয়াল মেশিন আছে, তাদেরকে আমি আগেও বলছি এবং এখনো বলি। তো ভাইয়ের কাছ থেকে আজকে শুনবো ভাই এখানে আসার পরে তার অনুভূতি বা কি সে পাইলো। ভাইকে আমি বলছি, তো ভাই রাজি হয়েছে বিধায় আমি ভিডিওতে নিয়ে আসছি। তো ভাইয়ের মুখে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা কায়েম ভাই, আছেন ভালো?
ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার দর্শক মানে আমার যারা ফ্যান ফলোয়ার আছে আপনার মতো যারা, কারণ ভাই একটা কথা বলছে, আমার ভিডিওতে যদি দুইটা লাইক থাকে ভাই বলে একটা দেয়, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো রেগুলার ভিডিও দেখে। তো ভাই বলবে আজকে আপনি এখানে আসার পরে তার সাথে মানে কি কি সময় দিলাম বা কি কি বিষয়। আপনারা অনেকেই হয়তো ভাবতে পারেন যে ভাইয়ের কাছে গেলে ভাই কিরকম সার্ভিস দিয়ে না না দেয়, আমরা তো মেশিন অন্য জায়গা থেকে নিছি, কাজ শিখছি অন্য জায়গা থেকে। তো ভাইয়ের মুখের থেকেই শুনবো। ভাই বলেন আসলে আপনি এখানে কখন আসলেন এবং কি কি মাল নিলেন বা আমি আপনার সাথে কতটুকু আপনার মানে হেল্প করতে পারছি আপনারে, এই কথাগুলো বলেন। সালাম দেন, সালাম দিয়ে বলেন,
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
একটু জোরে বলেন, এখান থেকে বলেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এই ভাইয়ের কাছে আজকে আসলাম, অনেকদিন যাবত ওনার ভিডিও দেখি, তাই আসমা আসমা করে আসা হয় না। তো আজকে ইনশাল্লাহ সময় নিয়ে চলে আসলাম। তা আসার পরে ভাইয়ের সাথে দুই এক তো নামাজও পড়ছি। উনি অত্যন্ত অমায়িক মানুষ, অনেক ভালো মনের মানুষ। তো আমি আসলে এই ব্যবসায় নতুন নামছি, বিভিন্ন ব্যবসায়িক ক্ষেত্রে পরামর্শ, গাইডলাইন যা যা লাগে ভাইয়ের কাছ থেকে নিতেছি। উনি আগেও আমার এই ফোনের মাধ্যমে যোগাযোগ হইতো, ফোনও আমাকে অনেক পরামর্শ দিছে। অনেকটা ভালো মনের মানুষ। আমি ওনার দীর্ঘ সময় যাবত ওনার সাথে আমার সম্পর্ক, আমি কখনো ওনার কাছ থেকে কখনো কোনো খারাপ কিছু পাই নাই, আলহামদুলিল্লাহ।
আগে মেশিন কোথা থেকে নিচ্ছিলেন বা কি কি সমস্যা হয়েছিল এগুলো যদি বলতেন একটু আগে।
আমি মেশিন নিছিলাম চান্দিনা থেকে নিছিলাম।
চান্দিনা জটাশ্বর থেকে নিয়েছিলাম, উনি আসলে মেশিনগুলো ভালো দেয় নাই। যাক, ওনার প্রতি আমার কোনো অভিযোগ নাই, আসলে ভালো দিয়েছে উনি। যদি কাটা গাছ লাগাই তাহলে গাছের কাটা খাইবো, আর যদি ফল গাছ লাগাই তাহলে গাছের ফল খাইবো। তো যাক, আলহামদুলিল্লাহ, মানুষের কিছু ঠকতে গেলেই কিছু শেখা যায়, না ঠকলে শেখা যায় না।
এমনি সমস্যা কি হয়েছিল?
সমস্যা বলতে মেশিনগুলো একটু সমস্যা ছিল, ডাইসগুলো সমস্যা ছিল, ডাইসগুলো উঁচু নিচু ছিল, মাল কাটতো না, এই আর কি। তো যাক, আপনারা অন্য কোথাও না যাইয়া কায়েম ভাইয়ের কাছে আইসেন, উনি যথেষ্ট পরিমাণ আপনাদেরকে সহযোগিতা করব, আপনাদের পাশে থাকবো। ওনার অন্যরকম আরেকটা চ্যালেঞ্জ হইলো প্রত্যেকটা জেলা জেলা ভিত্তিক উনি উদ্যোক্তা তৈরি করার জন্য। তো আপনারা আসবেন আমার মতো করে, আশা করি আপনারা নিরাশ হবেন না বা আপনারা কখনো খালি হাতে ফিরবেন না।
কি কি মাল নিলেন এখান থেকে আজকে স্যাম্পল হিসাবে?
স্যাম্পল হিসেবে আমি মাল নিছি কিছু আর্টিফিশিয়াল লেদারের মাল, তারপরে ক্যাঙ্গারু আইটেমের কিছু মাল নিছি, তারপরে লেডিস মাল নিছি।
দেখাই দেন পিছনে এই যে
তো এই যে এদিকে মাল আছে, এই যে আমি আপনার মাল নিছি এদিকে দেখেন আপনারা, আপনারা দেখতেছেন কিনা জানি না, এই যে দেখেন স্যাম্পল হিসেবে আমি নিছি, এটি সব স্যাম্পল হিসেবে আমি নিছি।
স্যাম্পল হিসাবে আর কি দেওয়া হয়েছে। আরো আছে, হ্যাঁ থাক, দেন লাগবো না, দিয়ে দেন লাগবো না, এমনি থাক থাক,
তারপরে এই জায়গায় আছে, এই জায়গায় আছে নিছি। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, উনি যথেষ্ট পরিমাণে আপনাদেরকে সহযোগিতা করব। আর ইনশাল্লাহ আপনারা নিরাশ হইয়েন না। নতুন ব্যবসায় নামতে গেলে একটু ঝড়ঝাপটা আসে, সমস্যা হয়ই, হ্যাঁ, ওদিক থেকে আপনারা ঘুরে দাঁড়াই দইব।
সমস্যা হয়, ওখান থেকে ঘুরে দাঁড়াইতে হবে।
সমস্যা বিদায় যে আসে আইসে বিদায় যে আপনারা পিছিয়ে যাবেন এমনটা না, সমস্যার সাথে আপনারা লড়াই করেই ভালোর মুখ দেখতে পাইবেন, সুখের দুঃখের পরেই সুখ।
হ্যাঁ, এটা সত্য।
তো এটা আপনারা সবসময় মনে রাখবেন ইনশাল্লাহ।
হুম
আর ব্যবসাটাই স্যার আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা, তো আপনারা সবসময় চাইবেন চাকরি ভিত্তিক, চাকরির পিছনে দাসত্বের পিছনে না ছুটে আপনার ব্যবসা করতে জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন।
হুম।
ব্যবসা একটা মুসলমানের সর্বপ্রথম পরিচয় হচ্ছে ব্যবসা দিয়া, তা আপনারা সবসময় ব্যবসা করতে চাইবেন, ভাইয়ের কাছে আসবেন। আর ভিডিওটা লম্বা করতে চাই না, উনি অনেক অত্যন্ত ভালো মনের মানুষ। ভাই কায়েম ভাই আইয়েন না, ক্যামেরার সামনে আইয়েন না, আসেন ক্যামেরার সামনে আসেন।
<laughs> আমি কথা শেষ করেন।
তো ইনশাল্লাহ আসলে আমরা একসাথে নাস্তা করলাম, ভাই নাস্তার অর্ডার দিছিল, আমরা একসাথে নাস্তা করছি, অনেকক্ষণ সময় কাটাইছি, কথাবার্তা বললাম, উনি কিভাবে চলতে হইব, কিভাবে ব্যবসাটা আমি দাঁড় করাইতে হইব, এগুলো আমাকে গাইডলাইন দিল। এরপরে তো ফোনের সবসময় সহযোগিতা করেই, বিভিন্ন নতুন নতুন নিত্য নতুন স্যাম্পল নিয়ে মেশিনগুলো কিভাবে কাজ করতে হইব সবকিছু। তো আশা আছে ভাইয়ের কাছ থেকে আরো কিছু মেশিন নেওয়ার জন্য, হাইড্রোলিক মেশিন নেওয়ার জন্য। তো এই কথা রইল, ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন। এই কথা বলে আমি আমার মন্তব্য, আমার বক্তব্য শেষ করতেছি। আর আমার জন্য দোয়া করবেন নতুন উদ্যোক্তা হিসেবে, যেন আমি আমার যে স্বপ্নগুলো, এই স্বপ্নগুলো যেন পূর্ণ করতে পারি। আর কায়েমবার জন্য, বিশেষ করে কায়েমবার জন্য দোয়া করবেন, কারণ আসলে উনি টিকে থাকলে আমরা টিকে থাকতে পারবো, এইটাই। তো এই কায়েমবার কাছে আসবেন, আশা করি আপনারা নিরাশ হবেন না। আর আমাদের কায়েমবার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আসসালামু আলাইকুম।
তো যারা নতুন উদ্যোক্তা আছেন, ওই বাইকে দেখানোর উদ্দেশ্য এটাই যে ভাই যেহেতু নিচে, আরো কিন্তু অনেকে নিছে, ওনাদের তো ভিডিও তৈরি করা হয় নাই বা সময় পাই নাই, কেন সময়ের ব্যাপার।
ভাই কিছু কইবেন না এখন?
আজকে একটু ফ্রি ছিলাম বিধায় ভিডিওটা করছি। অনেক উদ্যোক্তারা কিন্তু মাল নেয় আমার কাছে নিয়ে, তারা নিজেরাই এখন মাল প্রোডাকশন করতেছে, মাল মার্কেটে বিক্রি করতেছে। আপনি যে আজীবন আমার কাছ থেকে মাল নিতে হবে তা না। প্রথমে আপনি এই যে ভাই মনে করেন 5-10 হাজার টাকার বা 20,000 টাকার আপনার সামর্থ্য অনুযায়ী আপনি স্যাম্পল নিয়ে মার্কেটে দেন। আর মাল এখন পর্যন্ত যারা মাল নিছে, মাল নিয়ে কিন্তু তারা বিক্রি করছে এবং নিজেরাই মাল প্রোডাকশন করতেছে। আপনি এক ট্রিপ, দুই ট্রিপ, তিন ট্রিপ, আপনি যতক্ষণ নিজেরা তৈরি না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত মাল নিয়ে করেন। আর আমি এত এরকম কোনো রেট রাখবো না যে আপনি মাল বিক্রি করতে পারবেন না। আমি বাইরে যে এরকম মাল বিক্রি করি সবার কাছে একই রেট রাখি, আপনি যাতে ব্যবসা করতে পারেন ওই রকম রেটই রাখি, ঠিক আছে? তো ভিডিও বড় হয়ে যেতেছে, আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার ভিজিট করে দেখবেন ইনশাল্লাহ। ব্যবসা যাতে আপনারা দাঁড় করে রাখতে পারেন এই ধরনের সাপোর্ট ইনশাল্লাহ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আপনারা আইসেন। আসসালামু আলাইকুম।